আল্লাহ পাক দুইটা রাস্তা রাখছেন। কয়টা রাস্তা বলেন? কয়টা রাস্তা? একটা রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একটা রাস্তা হলো সঠিক সরল সংগ্রামের রাস্তা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা। এই রাস্তায় যারা যাবে, লম্বা চূড়া বয়ান সমাপ্ত, সংক্ষিপ্ত বলতেছি ভাই, এই রাস্তা যারা যাবে তারা বহুত দামি, তারা বহুত দামি। আয়াতের জুমলা, আয়াতের পুরা আয়াত পড়ার সমান নাই। ওয়া হাসুনা উলাইকা রফিকা। ও মুসলমান, ও আল্লাহর গোলাম, শুনো শুনো, ওয়া হাসুনা উলাইকা রফিকা, তারা যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক হবে, ন্যায় নিষ্ঠাবান হবে, সঠিক সরল সংগ্রামের প্রতীক হবে, তারা না আল্লাহর বন্ধু। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এর চাইতে দামি কথা আর কি হইতে পারে? যারা আল্লাহর বন্ধু হবে মুসলমান, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। তারা চার শ্রেণী লোক আল্লাহর প্রিয় খাস বন্ধু, চার শ্রেণী লোক। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এক শ্রেণী হলো নবীগণ, দ্বিতীয় শ্রেণী হলো সিদ্দিকগণ সত্যবাদী, তৃতীয় শ্রেণী হলো শহীদগণ, চতুর্থ শ্রেণী হলো সলিহিন। এই চার শ্রেণী আল্লাহর প্রিয় বন্ধু। এই আল্লাহর বন্ধু যারা হইতে পারবে, এক শ্রেণী দরজা বন্ধ, তিন শ্রেণী দরজা খোলা। এই তিন শ্রেণী যারা হইতে পারবে, এখনকার বর্তমান মোমেনরা যারা হইতে পারবা, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবা। জোরে সব বলেন না সুবহানাল্লাহ। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আওয়ালি কাবা বনি মেরে মদফান দিয়ারে মদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাবাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, নুরুল কোরআন দাখিল মাদ্রাসার বার্ষিক মাহফিল অর্থ এলাকার ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, দূর দূরান্ত থেকে মুত্তাকিন, পরহেজগার, সর্ব লাইনের দ্বীনি মজমার মধ্যে আসার তৌফিক দিলেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের ফজলে করমে, আল্লাহ পাকের মেহেরবানিতে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে, কর্ম থেকে পার এক করে শ্রেষ্ঠ জায়গায় শ্রেষ্ঠ ওয়াজ ও নসিহত শোনার জন্য বেহেশতের বাগানে আমাকে আপনাকে নিরেট করিয়া, যাচাই বাছাই করিয়া আল্লাহর মর্জি অনুযায়ী আল্লাহ আমাদেরকে পছন্দ করছেন বিদায়, মকবুল করছেন বিদায় এই মাহফিলে আসতে পেরেছি। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এমন দামি নবীর দামি উম্মত হইতে পেরেছি, দামি নবীর দামি উম্মত হইতে পেরেছি, এই জন্য আরেকবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এমন শ্রেষ্ঠ নবীর উম্মত যেহেতু হইতে পেরেছি, নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লি কেরাম, আমার সময় কম, অল্প সময়ের ভিতরে প্রধান বক্তা আসে পড়বেন হাফেজ মাওলানা মাইনুদ্দিন সালেহিন কুমিল্লা, উনি এখনই আসে পড়বেন ইনশাআল্লাহ। উনি মূল্যবান নসিহত করবেন, ওয়াজ করবেন ইনশাআল্লাহ, এলাকার জন্য উপকৃত হবে ইনশাআল্লাহ। ওনার ওয়াজ হাজার হাজার মানুষ শুনিয়া হেদায়েত হয়েছে এবং ওনার ওয়াজে সাধারণ মানুষ তো কান্দেন এবং ওলামায়ে কেরামও ওনার ওয়াজে শুনিয়া চোখের পানি আসে। বলেন না সুবহানাল্লাহ। আমরা একটা বহুত বড় একজন বুজুর্গ পেয়েছি, বহুত বড় হাকিমুল নফস হযরত মুস্তাকুন নবী হুজুরের খাস শাগরেদ, খাস মুরিদ, ওনার একজন মেহমান আমরা পেয়েছি। আল্লাহ যেন এই মেহমানকে কদর দিতে পারি, এলাকার মানুষদেরকে আল্লাহ কবুল করুক। সম্মানিত মুসল্লি কেরাম, একটা আয়াত পড়ছি, ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ পাক দুইটা রাস্তা রাখছেন। কয়টা রাস্তা বলেন? কয়টা রাস্তা? একটা রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একটা রাস্তা হলো সঠিক সরল সংগ্রামের রাস্তা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা। এই রাস্তায় যারা যাবে, লম্বা চূড়া বয়ান, সমাপন সংক্ষিপ্ত বলতেছি ভাই, এই রাস্তা যারা যাবে তারা বহুত দামি, তারা বহুত দামি।
আয়াতের জুমলা, আয়াতের পুরা আয়াত পড়ার সমান নাই। ওয়া হাসুনা উলাইকা রফিকা। ও মুসলমান, ও আল্লাহর গোলাম, শুনো শুনো, ওয়া হাসুনা উলাইকা রফিকা, তারা যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক হবে, ন্যায় নিষ্ঠাবান হবে, সঠিক সরল সংগ্রামের প্রতীক হবে, তারা না আল্লাহর বন্ধু। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এর চাইতে দামি কথা আর কি হইতে পারে? যারা আল্লাহর বন্ধু হবে মুসলমান, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। তারা চার শ্রেণী লোক আল্লাহর প্রিয় খাস বন্ধু, চার শ্রেণী লোক। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। এক শ্রেণী হলো নবীগণ, দ্বিতীয় শ্রেণী হলো সিদ্দিকগণ সত্যবাদী, তৃতীয় শ্রেণী হলো শহীদগণ, চতুর্থ শ্রেণী হলো সলিহীন। এই চার শ্রেণী আল্লাহর প্রিয় বন্ধু। এই আল্লাহর বন্ধু যারা হইতে পারবে, এক শ্রেণী দরজা বন্ধ, তিন শ্রেণী দরজা খোলা। এই তিন শ্রেণী যারা হইতে পারবে, এখনকার বর্তমান মোমেনরা যারা হইতে পারবা, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবা। জোরে সব বলেন না সুবহানাল্লাহ। ওয়া হাসুনা উলাইকা রফিকা। কত দামি তারা না, কত আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু হইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।